বিপত্তারিণী পুজোর সময় মায়েরা ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। সন্তানের সুখ শান্তি যাবে চুলোয়, সর্বশান্ত হবে আপনার স্বামীর সংসার, ধার দেনায় ডুবে যাবেন আপনি, ঘিরে ধরবে অশান্তির মেঘ। দেখুন কোন কাজ করতে না বলা হচ্ছে। সামনে রথযাত্রা, আর এই রথযাত্রা শেষ হতে না হতে আসে বিপত্তারিণী। রথযাত্রা থেকে উল্টো রথের মাঝে মঙ্গলবার কিংবা শনিবার পালিত হয় এই পবিত্র উৎসবটি। স্বয়ং মা মহামায়া এদিন নিজে পৃথিবীতে ধরা দেয়। নিজের হাতে সন্তানদের সমস্ত বাধা বিপত্তি দূর করে মা মহামায়ার একশো আটটি রূপ, তার মধ্যে আরেকটি হচ্ছে দেবী বিপত্তারিণী। কথিত আছে দেবী পার্বতীর অঙ্গ থেকে সৃষ্ট বিপত্তারিণী দুর্গা, যিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করেন, তিনি তো বিপদ তারিণী। প্রতিটি হিন্দু স্ত্রীরা এদিন নিয়ম নিষ্ঠা মেনে দেবীকে পুজো করে থাকেন। আর এই পুজো করলে নাকি সন্তান থেকে স্বামীর সমস্ত বিপদ কেটে যায়। তবে শুধু পুজো করলে হয় না, মানতে হয় বিশেষ কিছু নিয়ম। তবে সংসারে অশান্তি আনতে না চাইলে বিপত্তারিণীর সময় এও স্ত্রীরা ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। করলেই সারে সর্বনাশ, জ্বলে পুড়ে যাবে সংসার, সন্তানের জীবনে ধেয়ে আসবে অমঙ্গল। এক, চাল ও গম। বিপত্তারিণী পুজোর আগের দিন হোক কিংবা পুজোর দিন, ভুলেও মায়েরা চাল কিংবা গমের জিনিস খাওয়ার চেষ্টা করবেন না। পুরাণ শাস্ত্র অনুসারে এদিন শুধু ফলাহার করতে হবে। ভুল করেও যদি চাল গমের জিনিস খেয়ে নেন তাহলেই বিপত্তি। দেবী রুষ্ট হয়ে আপনাকে অভিশাপ দিতে পারেন। এতে করে সন্তানের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, সেই সঙ্গে সংসারে কালো ছায়া ঘিরে ধরবে। দুই, কথা বলা। পুজো চলাকালীন এও স্ত্রী স্ত্রীরা কারোর সঙ্গে কথা বলবেন না। সমস্ত মনোযোগ মায়ের প্রতি দিয়ে রাখুন, নইলে বিপদ কাটার বদলে ঘনিয়ে আসবে। আপনি যদি পুজোর মাঝে অন্যদিকে ধ্যান জ্ঞান দিয়ে রাখেন তাহলে দেবী রেগে যায়। এর ফলে বাড়িতে আর্থিক সমস্যা শুরু হয়, সেই সঙ্গে স্বামীর কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। যত টাকা আয় হয় তার চেয়ে বেশি ব্যয় হতে পারে। তিন, টাকা ধার। বিপত্তারিণীর মতো পবিত্র দিনে কাউকে টাকা ধার দেওয়ার মতন ভুল করবেন না। মনে রাখবেন এই দিন আপনি নিজের জীবন থেকে বিপদ তাড়াচ্ছেন, আর এই টাকা ধার দিয়ে নিজের জীবনে সমস্যা তৈরি করলেন। যে টাকা দেবেন সেই টাকার ফেরত পেতে নাও পারেন, সাথে দেবী রেগে গিয়ে আপনাকে দুহাত খুলে অভিশাপ দেবেন। চার, চিনি। পৌরাণিক নিয়ম অনুসারে এই বিশেষ দিনে যদি কেউ আপনাকে বাড়িতে চিনি চাইতে আসে তাহলে বারণ করে দেবেন। মনে করা হয় চিনি দিলে আপনার রাশিচক্রে শুক্র দুর্বল হয়ে পড়ে। আপনারা জানেন শুক্র হচ্ছে ধন সম্পদের দেবতা, আর শুক্র দুর্বল হয়ে পড়া মানে আপনার জীবনে আর্থিক সংকট দেখা দেওয়া, সেই সাথে জীবন চরম অবনতির দিকে গড়িয়ে যাওয়া। শুধু তাই নয়, অনেক দামি জিনিস পর্যন্ত হারাতে হতে পারে। পাঁচ, কটু কথা। যে কোনো পবিত্র অনুষ্ঠানে সর্বদা মন শান্ত করে রাখা উচিত। মন যত পবিত্র থাকবে ততই দেবদেবী আপনাকে আশীর্বাদ দেবেন। তাই বিপত্তারিণীর মতো মাঙ্গলিক দিনে কার সাথে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কটু কথা বলবেন না। চেষ্টা করুন এদিন নিজের মনকে শান্ত রাখার।